বাহার সাহেব, আপনার এখানে আইসে কি অফিস করেন না জুয়া খেলেন?
জুয়ো?
তো জুয়াই যদি না খেলেন তো অফিসের হিসাব মিলে না কি জন্য?
ও স্যার, ওই শ্বশুর বাড়ি যাব তো, তাই একটু হিসাব মিলাতে তাড়াহুড়ো হয়ে গেছে, তাই একটু গড়মিল হতে পারে। কিন্তু স্যার, আমি কখনোই অফিসের টাকা দিয়ে জুয়ো খেলি না, যদিও মাঝে মধ্যে খেলি, তাও নিজের পকেটের পয়সা দিয়ে।
চুপ করেন, টাকার লোভ কমান, আর সারাদিন বউয়ের আঁচল ধরে বসে থাকার অভ্যাসটা ত্যাগ করেন, নাহলে কিন্তু চাকরি থাকবে না। শুনেন, বউ আর কিস্তির চাকরি একসাথে চলে না, বুঝতে পারছেন? যে কোনো একটারে মাইনাসে রাখতে হয়।
শালা খাটাসের খাটাস, তোর মতো ঘরে বউ রেখে বাইরে মুখ দিলে এমন কথা কওয়াই যায়। বিয়ে করেছিস চারটে, ঘরে তো বউ একটাও নেই। শালার বউ রাখার ক্ষমতা নেই, খালি খালি আমাকে সাথে চিল্লে।
হিসাবের গরমিল আমারে বুঝাই দিয়া তারপরে শ্বশুর বাড়ি যাবেন, এর আগে কোনো ছুটি ছাটা নাই।
হিসাবে গড়মিল হবে না? কাউরে না কয়ে আমাকে মিলানো টাকাতে টাকা নিয়ে বুড়ি বিটিকির সাথে প্রেম করতে যাবা, আর হিসাব ঠিক থাকবে?
আমাকে কি বউ নাই? কই, আমি তো বউরে মাথায় তুলি না।
হ্যাঁ, মাথায় তুলবেন কি রে স্যার? আমি তো শুনলাম আপনার হাঁটুর বয়সী কোন এক সোয়ালের সাথে ভাইগে গেছে।
আরে ঠিক আছে ঠিক আছে, এত রাগ করলে কি হয়? কিস্তি চাকরিতে একটু বকাবকি হয়, এই কান্দা শুনবেন ওই কান্দা বাইর করে দিবেন।
স্যার আপনার ফোন আইছে, ধরেন স্যার।
এই তুমি একটু। অনেক কষ্টে জুগাইছি, ভাবছি বিয়ে করব। খুব ভালো মেয়ে, নম্র ভদ্র, আমারে তো বাঘের মতো ভয় পায়, পীরের মতো মানে।
তাহলে স্যার ফোনটা একটু লাউড স্পিকারে দেন, দেখি আপনারা কেমন ভয় পায়। এই যুগে এমন মায়েও আছে, যদি ভয় পায় তাহলে স্যার আমরাও আপনার কাছ থেকে একটু বুদ্ধি শুদ্ধি নিলাম কিভাবে বউ বিটি কি ভয় দেওয়া যায়।
হ্যালো জান পাখি, সোনা পাখি, তুমি কেমন আছো?
আরে ধুত্তরি তোর বাবা। তাই আপনি না কইছেন, আপনি কইছেন আপনার লগে প্রেম করলে আমার 1 লাখ টাকা লোন দিবেন, আমার লোন কই?
জান পাখি, টাকা তো রেডি আছে।
তোর টাকা তুই পিছন দিয়া ভইরা রাখ, ভইরা খাটাস, আর জীবনও ফোন দিবি না আমারে কয়ে দিলাম।
স্যার এই আপনার ভদ্র, বাঘের মতো ভয় পায়, পিড়ির মতো মানে।
আরে ছোট মেয়ে তো, মাথা গরম, কচি বয়স না, একটু তো উচ্চ স্বরে কথা কয়, এমনি কিন্তু কিন্তু রাগারাগি করতেছে না, এটা দুষ্টামি করতেছে।
স্যার আপনি আসলে একটা খাটা।
হ্যাঁ বাহার সাহেব, ম্যানেজারি করা এত সহজ না, বুঝতে পারছেন? কত জায়গায় কত সেটিং দিতে হয়।
জি স্যার,
যান তো যান, এখন যা হিসাবটা মিলান গা, যান।
জি স্যার, আমরা হিসাব মিলাই আর আপনি আনুন।